जिंदगी की पहली ज़रूरत है क्या, एक প্যার তেরা। আমার কর্তা আজকে কি বলে মোগলাই বানাবে। দেখো ময়দা ফয়দা চেলে নিয়েছে। ময়ম দিয়েছো?
ময়াম দেয়নি,
না, ময়ম দেয় না, ময়ম দেয়নি। এবার জল দিয়ে ময়দাটা মেখে নেবে।
মেখে আধা ঘন্টা রেখে দেবো।
আচ্ছা, মেখে আধা ঘন্টা রেখে দেবে। তারপরে আজকে মোগলাই হবে, তোমাদের সেটা মানে কি বলবো শেয়ার করব বন্ধুরা। তোমরাও এরকম যাতে ঝটপট করে বাড়িতে করে নিতে পারো। জানো তো সবাই, তবু যারা জানো না আমি তাদের জন্য বলছি। অল্প অল্প জল দিয়ে এটা মেখে নিতে হবে। হাত দিয়ে ঢেকে রেখেছো তো বন্ধুরা দেখবে কি মাখা হয়ে গেছে। ব্যাস, এবার মেখে ঢেকে রেখে দেওয়া হবে আধা ঘন্টার জন্য। তারপরে আগে দেখাচ্ছি তোমাদের। এবার কত তেল দিয়েছো, এই তো তেল কম খাওয়ার কথা।
কম পড়ে
কি দিচ্ছ এবার?
জিরে।
দাও, মাত্র এইটুকু দিলে, একটু বেশি করে দিতে। এবার কি দিয়ে দেবে? আলু। নিরামিষ তরকারি করছো?
হ্যাঁ,
মানে এটা মোগলাইয়ের সাথে খেতে হবে, তাই তো?
হ্যাঁ, শুকনো তরকারি।
তবে একটা রসুন দিয়ে হতো কিন্তু আলুর তরকারিতে। একটু নেড়ে দিই। দাও, কি দিচ্ছ?
আদা,
কাঁচা লঙ্কা দেবে না নাকি?
হুম,
নমক সমক।
মালিক, ধনিয়ার গুঁড়ো,
আচ্ছা, জিরের গুঁড়ো দিলে, আর এবার দিচ্ছ ধনের গুঁড়ো।
ধনের গুঁড়ো।
হয়ে গেছে, তিনটে মোগলাই হবে আমাদের দুজনের, আমার ব্যাটার। দেখো শসা টসা পেঁয়াজ টিয়াজ কুচিয়ে নিতে হবে, কুচিয়ে নিয়ে একটু টমেটো সসও দিতে হবে। আর আলুর তরকারি তো তোমাদের দেখিয়ে দিয়েছি, আলুর তরকারিটা দেখো রেডি হয়ে গেছে, রেডি রেডি। ভালোই রান্না করে আমার কর্তা, শিখে গেছে ভালো রান্না, আগেও হয়তো পারতো। সব জোগাড় হয়ে গেছে, তাই ওই করছে আজকে সকালে টিফিনটা, বললো মোগলাই করি সবার জন্য, করো তোমার যেটা ইচ্ছা। ছেলেও বললো ঠিক আছে, যেটা বাবার খেতে ইচ্ছে করছে ওটাই করুক। কর্তার খেতে ইচ্ছে করলে পরে তখন এরকম হয়, বুঝলে?
কর্তার ইচ্ছায় কীর্তন।
সবই পারে মোটামুটি করতে। দেখো হাত দিয়ে বড় করে নিচ্ছে এটাকে, তাহলে বড় করতে থাকুক আর আমরা দেখতে থাকি। নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেলটা প্রেস করে দাও, তাতে রেসিপি ব্লগ ভিডিও যাই দিই না কেন তোমাদের কাছে যেন ঝটপট করে পৌঁছে যায়, তোমরা দেখে নিতে পারো। একটু সাপোর্ট করো, তোমাদের জন্যই সব কিছু, স্পেশালি তোমাদের জন্য সব কিছু। তোমরা এত ভালোবাসো, আমি তাতেই খুশি। ये बात जीना है बस है तेरे साथ। হয়ে গেছে, ওই দিকটা একটু শক্ত শক্ত, এবার উল্টে দেওয়া হচ্ছে। এটা কিন্তু ধীরে সুস্থের কাজ বন্ধুরা, ছাঁকা তেলে যেহেতু করছি না আমরা, তাই তোমরা যদি একদম ছাঁকা তেলে করতে চাও তাহলে তো তাড়াতাড়ি হয়ে যাবে। মাঝে মধ্যেই কিন্তু করে, তোমাদের সাথে কোনোদিন শেয়ার করা হয়নি, তা আজকে ভাবলাম করি। কেন কি এমন সময় করবে তখন হয়তো আমি শুয়েই আছি, সকালে উঠেই করে ফেললো। তা আজকে আমি উঠে গেছি, তা বললো, তা আমি বললাম কখনো তো করিনি তোমার রেসিপি, Mughlaiparatha তো দিইনি বন্ধুদের, তাহলে আজকে তুমি করো, আমি দেখি আর তাদেরকেও দেখাই। ধীরে ধীরে ভাজতে হবে বন্ধুরা। দেখো কতটা পাতলা ছিল, এখন ডিম ফিম সব ফুলে কতটা মোটা হয়ে গেছে। এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিতে হবে।
দেখো ডিম ফাটিয়ে ডিমের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে স্বাদ মতন ব্যাস ঢেলে দেওয়া হলো।
বিস্কুটের গুঁড়ো দিয়ে, মানে নেড়োর গুঁড়ো দিয়ে মোগলাই না করে আমি বলবো ঘরে রাখা সামান্য এই যে এই সিম্পলভাবে করলে পরে বেশি ভালো হয়, বাচ্চাদের জন্য ঠিক আছে, বড়দের জন্যও।
আজকে ভিডিওতে আসতে চাচ্ছে না। একবার দেখ বাবা, একবার দেখ, খাওয়ার সময় কিন্তু নেবো একবার। বাবা এই দেখো সসকে, এই সস বলছি বন্ধুরা, আমি গেছি আর ভিডিওতে তো আজকাল দেখছো পাগলা হয়ে যাচ্ছি।
আমি খাবো না শশা।
বলছি পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি। এবার দেখো এর ভিতর টমেটো সসটা দিয়ে দেবো একবারে, ওই থালায় থালায় না দিয়ে এটার সাথে মিশিয়ে দেবো, খেতে খুব ভালো লাগে। আর যদি একটু টক তেঁতুলের চাটনি হয়, তুই পেঁয়াজ বেছে বেছে খাবি ব্যাস।
আমি কিন্তু শশা খাবো না,
আর যদি তেঁতুলের ই থাকে, মানে চাটনি থাকে এর সাথে, তাহলে তো দারুণ লাগে আরও।
রেখে দেবো এটা।
কিন্তু তেঁতুলের চাটনি নেই, তুই পেঁয়াজ বেছে বেছে খেয়ে নিস ব্যাস।
শশাই তো ভরে দিয়েছিস।
না একটু পেঁয়াজ দিয়ে দেবো দরকার হলে এর ভিতরে, তুই তোর মতন বেছে বেছে নিয়ে নিস যেটা নেওয়ার। আমার ছেলে শশা খায় না, ওর ভাল লাগে না, সবই খাই। এর ভিতর চাইলে কিন্তু যারা ঝাল খাও একটু কাঁচা লঙ্কাও এতে দিয়ে দিতে পারো। দেখো সব কিছু
স্যালাডের মধ্যে টমেটো সস দিয়েছিস কেন?
ভালো লাগে খেতে এর সাথে দিলে,
কিরকম স্যালাড বানিয়েছিস? কুচি কুচি।
কুচিয়ে কুচিয়েই তো ভালো লাগে, ধরবি একটু একটু ধরবি আর মুখে দিয়ে দিবি। দেখো দুটো তো হয়ে গেছে বন্ধুরা, এই যে দুটো তো রেডি, আর এই একটা হচ্ছে, এটা হলেই খেতে বসে যাব। কেউ আবার কাউকে ছেড়ে খাবে না, এমন এমনই আছে। তোমার হাত দিয়ে যেমন ঘোরা, ওটা চলে এসেছে খাবার, নিয়ে কাট, কেটে টুকরো কর।
এটা একটু ইয়ে হবে।
কাটবো?
কাট,
কি 4 পিস করছি আমি? হ্যাঁ,
তোর যেরকম পিস ইচ্ছা সেরকম পিস। দেখ এখনই কি ওদের মোটরটা চালানো ছিল,
ও ঠিক আছে।
4 পিস 6 পিস করতে পারতি বাবা। নে, নিয়ে নে, সস নিয়ে নে, এই সস বলছি কী বলে, সালাদ নিয়ে নে। পেঁয়াজ নিবি শুধু?
হুম।
তাহলে একটু টমেটো সস আলাদা করে ওতে নিয়ে নে। ছেলেরটা তো ছেলে নিয়ে গেল, এটা ছেলের বাবার, বলছে কাঁটা চামচ দিয়ে খাবো। আমি বললাম ঠিক আছে খাও, কাঁটা চামচ দিই। তাহলে বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা সবাই পাশে থেকো।